আবারও ফেনীর বন্যার খবর জানবো এবং সেখানকার পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন? আপনি হেলিকপ্টার থেকে বন্যার কি অবস্থা সেখানে দেখছেন আমাদেরকে জানাবেন।
প্রদান করছে। শুরু থেকেই বাংলাদেশ সেনাবাহিনী 400-র অধিক প্যাকেট তারা ত্রাণ সামগ্রী নিয়ে এসেছিলেন এই ফেনী এলাকা জুড়ে। আমি যদি একটু দেখাতে চাই যে ফেনীর।
বন্যার কবলিত মানুষ।